আলেমের মুখ থেকে কোরআন সুন্নাহর আলোকে কিছু কথা বলার এবং শোনার আজকে সুন্দর একটি ব্যবস্থা যে আল্লাহ তাআলা করে দিয়েছেন, সে মহান মালিকের দরবারে আমরা সকলেই সমবেত আওয়াজে জীবনের সকল শুকরিয়ার ঝান্ডাটা উজাড় করে দিয়ে আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনার একটু আওয়াজ দিলে আমার কথা বলতে সুবিধা হবে ইনশাআল্লাহ। দুরূদ ও সালাম পাঠ করি সেই মহান নেতার প্রতি, যিনি আপনার আমার সকলের কঠিন কিয়ামতের মুসিবতের দিন একান্ত ব্যারিস্টার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ দোয়া ও মাগফিরাত কামনা করি তাদের জন্য। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, বাইরে যারা আছি, ভিতরে যারা আছি, আমাদের মধ্যে অনেকেরই পিতামাতা, আত্মীয় স্বজন, কারোর সন্তান, কারোর স্ত্রী। আমার অনেক মা বোনরা তারা তাদের স্বামীকে হারিয়েছে, আত্মীয় স্বজনদেরকে হারিয়েছে। সকলের জন্য গভীর রজনীতে সে মহান মালিকের দরবারে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা সকল কবরগুলোকে যেন জান্নাতের টুকরায় পরিণত করে দেন, বলেন আমিন। আমরা একটা কিতাব থেকে কিছুক্ষণ কথা বলবো এবং শুনবো ইনশাআল্লাহ। বলেন তো সেই কিতাবের নাম কি? আপনারা কথা বলতে জানেন না। সেই কিতাবের নাম কি? আল কোরআন। এই সামনে যারা আছেন একটু আওয়াজ দেবেন। কোরআনের নাম কি? আল কোরআন। কিতাবের নাম হচ্ছে আল কোরআন। এই কিতাবের মধ্যে কোনো ভুল আছে? কোনো সংশয় আছে? কোনো মিসিং কোনো ইনফরমেশন, কোনো তথ্য আছে নাকি? থাকবেই বা কেমন করে? এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি তো আসমান এবং জমিন যিনি বানিয়েছেন, সে মহান আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম নাজিল করেছেন। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে হাজার হাজার ধর্ম রয়েছে, পৃথিবীর মধ্যে 4300-র মধ্যে ধর্ম রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তার মধ্যে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। রব্বুল আলামিন বলছেন ইসলাম নামক যেই ধর্ম, এই ধর্মের মধ্যে একটা গ্রন্থ দেওয়া হলো, গ্রন্থের নাম হচ্ছে কোরআন। এই কোরআনটা হচ্ছে তোমাদের রবের বক্তব্য, এই কোরআনটা হচ্ছে তোমাদের রবের ভাষণ। এই রবের ভাষণের ভিতরে কোনো প্রকার ভুল নাই, কোনো প্রকার মিসিং কোনো ইনফরমেশন, কোনো তথ্য নাই। কোরআনুল কারীমের মধ্যে যতগুলো আয়াত দিয়েছেন, যতগুলো সেন্টেন্স দিয়েছেন, বাক্য দিয়েছেন, শব্দ দিয়েছেন, ঘটনা দিয়েছেন, যা কিছু দিয়েছেন, গোটা পৃথিবীর মানব মণ্ডলীর জন্য যে আল্লাহ তাআলা নাজিল করেছেন, সেই আল্লাহর জন্য একবার বলি না আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীম হচ্ছে এমন একটি কিতাব, এই কিতাবের প্রথমেই চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
রব্বুল আলামিন বলছেন যালিকাল কিতাব, এটা হচ্ছে এমন একটি কিতাব, এমন একটি বুক, এমন একটি বই। এই বইয়ের মধ্যে, কিতাবের মধ্যে কোনো প্রকার ভুল নাই। এই কিতাবটা হচ্ছে একেবারে ফ্রেশ, লা রাইবা ফি, কোনো প্রকার ভুল তোমরা খুঁজলেও পাবে না। হুদাল লিল মুত্তাকিন, এটা হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত করে যিনি পাঠিয়েছেন, চিল্লাই বলতে হবে তিনি কে? রব্বুল আলামিন বলেন শুধু তাই নয়, এই কোরআনটা হচ্ছে এমন গ্রন্থ, এটা হচ্ছে একটা জীবন্ত গ্রন্থ। যদি কোনো মানুষ মনে করে আমি জীবিত থাকবো, ওই মানুষটা যেন তার অন্তরের মধ্যে আল্লাহর কোরআন ঢুকিয়ে নেয়। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন যার অন্তরের মধ্যে কোরআন নাই, যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, ওই ব্যক্তি নামাজ আদায় করে না, ঠিক কিনা? যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, ওই ব্যক্তি 180 মাইল বেগে সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, ব্যভিচার করে, জুলুম করে, নির্যাতন করে, সব কিছু করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন যার অন্তরের মধ্যে তার রবের ভয় থাকবে, ওই ব্যক্তি মুমিন মুসলমানের দ্বারে দ্বারে রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। গুনাহ মাপের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, আল্লাহর রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। আপনার সাউন্ডই তো হয় না, তো গলাই টানে না, চিচ্চির চিচ্চির করে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা অত্যন্ত দয়া এবং মায়া করে আজ অনেক গভীর রাত।